কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব শেষ। সেই চুলা, যে চুলা থেকে আগুন লেগে পুরা বাজারে সবকটা দোকান পুড়ে গেছে। গতকালকে আগুন লেগে রাত 12টার পরে সব পুড়ে ছাই হয়ে গেছে, কিছু নাই। এখানে কত আড্ডা দিতাম এই বরাবর। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা আমার বন্ধুর চায়ের দোকান ছিল, একটা মুদি দোকান ছিল। যত যা আছে, যে ময় মশলা সব কিছু এখানে পুরো একদম ধ্বংস হয়ে গেছে, কিচ্ছু নাই। নগর চৌরাস্তা বাজার আমাদের। তো এই সেই চুলা, যে চুলা থেকে আগুন লেগে পুরো বাজারে সবকটা দোকান পুড়ে গেছে। এখানে কত হাজার হাজার মানুষের লক্ষ লক্ষ টাকা ইয়া ছিল। তো এদিকে আসুন, আমি দেখাই বাইরে। এটা ছিল মূলত মুদি দোকান। এই যে মুদি দোকানের সম্পূর্ণ ময় মশলা এবং এই যে তেজপাতা, তারপর হচ্ছে এই যে খেজুর ছিল, রমজান, কিসমিস, রমজান উপলক্ষে যে খেজুরগুলো উঠাইছে, তাজা এখনো খেজুরগুলো দেখা যাইতেছে।
ময়দার বস্তা, চিনির বস্তা।
হ্যাঁ, সম্পূর্ণ মশলা, সম্পূর্ণ এটার ভিতরে ছিল মুদি মালের, এবং কি ঈদ উপলক্ষে এবং কি রোজা উপলক্ষে যত বাজার আছে সব এখানে নিছে। এবং এখানে পাশে একটা দোকানে সবসময় আড্ডা দিতাম আমরা সবাই, এখানে মিলে থাকতাম। দোকানে মালামাল কিরকম ছিল, মানুষের লোকসান কিরকম হয়েছে?
লোকসান তো আর এটা বলে শেষ করা যাবে না। যে মানুষের লোকসান হয়েছে, যে প্রতিটা দোকানে মাল ভরা ছিল, প্রতিটা দোকানে মাল ভরা ছিল। ঈদের বাজার, সবাই ঈদের বেচা কিনা করবে এই হিসাবে যার দোকানে 10 টাকার জিনিস লাগবে, হাতে 50 টাকার জিনিস উঠাইছে, এরকম।
আমরা কিন্তু সবসময় দেখি আগুনগুলা লাগে সবসময় ঈদের মুখে করে। এখন এটা কি কারো ষড়যন্ত্র হতে পারে, নাকি আল্লাহ তাআলার কি হুকুম, তাও জানি না। ফায়ার সার্ভিস আসতে আসতে কত ঘন্টা লাগছে? আমরা তো লাইভে দেখছি অনেক রাত হয়েছে, 12টার পরে তখন আগুনটা
তারপর সময় লাগছে, সময় লাগছে, সময় লাগছে। ফায়ার সার্ভিস আইতে একটু দেরি হয়েছে, যদি শর্টকাটে আইতো তাহলে তারপরে এত ক্ষতি হইতো না।
এখানে আপনারা দেখেন।
আর আশেপাশে কোনো পানি নাই তো। না, না, পানি নেই।
এই খালটা মূলত শুকানো, যদি খালে যদি পানি থাকতো তাহলে আপনার আগুন অত বেশি লাগতে পারতো না। মোট 17টি দোকান ছিল, আগুনগুলা ছোট হয়ে থাকে, ছোট থেকে এই যে দেখেন এই সেই চুলা, এই সেই রুটির চুলা ছিল, এই রুটির চুলা থেকে মূলত সম্পূর্ণ এই বাজারটা পুড়ে গেছে। 17 থেকে 18টা দোকান পুড়ছে। যদি আরো ভাগ্য ভালো, যদি আরো মানুষের কপাল খারাপ থাকতো তাহলে পুরা বাজার 300 থেকে 400 দোকান আছে, অনেক বিশাল বড় বাজার এবং কি নাম করা বাজার।